যদিও লক্ষ্মী পুজোর এখনও চার দিন হাতে বাকি, কিন্তু তা সত্ত্বেও আমরা একাদশীর দিন আজকে বেরিয়ে পড়লাম থলে হাতে মা মেয়ে মিলে লক্ষ্মী পুজোর বাজার করতে। আর এখনও কিন্তু দুর্গাপুজোর মেলা শেষ হয়নি। দেখো মণ্ডপ ফাঁকা করে মা এখন বিসর্জনের জন্য রেডি হচ্ছে, মাকে প্রস্তুত করা হচ্ছে, এবারে বিসর্জন হবে। দশমীর দিন সাধারণত যে ছোট ছোট মণ্ডপ বা বাড়ির যে পুজোগুলো সেগুলো ভাসান হয়, বিসর্জন হয় প্রতিমার, কিন্তু বারোয়ারি যে পুজোগুলো থাকে সেগুলো কিন্তু একাদশী দ্বাদশী এই সব দিনেই কিন্তু ভাসান বিসর্জন হয় প্রসেশন করে। তো সেই রকমভাবেই ওই বাজারের পথেই আমরা দেখলাম যে একটি মণ্ডপের প্রতিমা রেডি হচ্ছে। এখানে দেখো টেম্পো করে একটা ছোট প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। বাচ্চারা কি সুন্দরভাবে পা দোলাতে দোলাতে যাচ্ছে, এগুলোই তো তাদের স্মৃতি হয়ে থাকবে বলো। আর এই যে রাস্তাটা দেখছো হেদুয়ার রাস্তা, এই যে নাচানাচি করে দলে দলে সব লোক আসছে, এইরকম নাচানাচি করে বিসর্জন কিন্তু একটা আলাদা মজা। এটা হচ্ছে উত্তর কলকাতা হেদুয়ার রাস্তা, যে রাস্তাটা দিয়ে কিন্তু প্রায় বেশিরভাগ ঠাকুরের প্রসেশন হয়। দেখো দুপাশে কিন্তু মানুষ বসেও পড়েছে এই প্রসেশন দেখার জন্য। অনেকে না সারা বছর অপেক্ষা করে, হয়তো অনেক ঠাকুর দেখতে বেরোয় না পুজোর সময়, কিন্তু এই প্রসেশনের সময় তারা যা ঠাকুর দেখে না সেটা কিন্তু তাদের মনে পুষিয়ে যায়। তো যাই হোক, এইরকমভাবে একটার পর একটা ছোট বড় সব মিলিয়ে ঠাকুর আসছে। তোমরা বুঝতেই পারছো যে দশমী কিন্তু এটা মনে হচ্ছে না বা একাদশী মনে হচ্ছে না, এখনও মেলা রয়েছে, নাগরদোলা রয়েছে, তারপরে কত দোকান রয়েছে। তো মাকে বলেছিলাম যে ঠাকুর এলে তারপরে তুমি প্রণামের ভঙ্গিটা দিও, কিন্তু মা তো প্রথম থেকেই করছে সেটা। তো যাই হোক, এই দেখো এখানেও একটা ডাকের সাজের ঠাকুর। আর এদের যে ঠাকুরটা হয়েছিল মানে ভাসানের সময় এদের ছেলেরা কিন্তু একটা ড্রেস কোড মেনটেন করেছিল। ছেলেরা বেগুনি রঙের পাঞ্জাবি পরেছিল সবাই, যদিও সেটা ফটোতে অতটা ভালো আসেনি, ভিডিওটা শ্যুট করতে পারিনি, কিন্তু এটা দেখতে খুবই ভালো লাগে যারা এক ধরনের ড্রেস পরে প্রসেশনের সময় যায়। তো যাই হোক, এই রাস্তাটা এবারে এত আলো তো দেখবে দশমীর দ্বাদশীর পর কিন্তু এই রাস্তাটাই আর চেনা যাবে না, যে এত মানুষের সমাগম হয়, এত প্রতিমা আসে, এত আলো হয়, সেটা ভেবেই মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়। ডাকের সাজের পাশাপাশি আমার কিন্তু এই মূর্তিগুলোও খুবই ভালো লাগে। এটা হচ্ছে হেদুয়ারি সার্বজনীন যে দুর্গাপুজোটা হয় সেটা। তো অনেক প্যান্ডেলে কি হয় জানো তো, কুমোরটুলি থেকে সরাসরি ঠাকুর না নিয়ে এসে সেটা কিন্তু প্যান্ডেলে এখানে তৈরি করা হয়, মণ্ডপেই মাকে মূর্তি বানানো হয়। তো এটা সেই ধরনেরই একটা মূর্তি। আর এখানে কিছু ধরনের পাবলিকের তোমরা ডান্স দেখতে পাবে, যারা নিজেরা তো নাচবেই আর অন্য কেউ নাচার জন্য উত্তেজিত করে। হয়তো তারা ভালো করে নাচতে পারে না বা জানে না, কিন্তু তা সত্ত্বেও তাদের সঙ্গে নাচতে হবে বলে হাত ধরে টানাটানি বা তাদেরকে এটাও দেখতে মজা লাগে। আর এই যে গেটগুলো দেখলে, আগে কিন্তু এই গেটগুলো অনেক হতো, কিন্তু এখন সেই গেটগুলো খুব একটা বেশি হয় না। খুব বড় ঠাকুর না হলে কিন্তু সাধারণত গেট হয় না। কালী পুজোর সময় অবশ্য এই গেটগুলো বেশ ভালোই লাগে, কালী পুজো বা জগদ্ধাত্রী পুজো, সেই সময় কিন্তু এই গেটগুলো আবার অনেক বেশি হয়।
তো এরকম পরপর পরপর মা দুর্গাকে দর্শন করে আমরা এগিয়ে চলেছি বাজারের পথে। তো আসছে বছর আবার হবে এই প্রতীক্ষা নিয়ে বা লক্ষ্মী পুজোর বাজারে ঢুকবো। এই যে দশকর্মা ভাণ্ডারে চলে এসেছি, মা বেছে বেছে দিচ্ছে কোন ধানের ছড়াটা মায়ের পছন্দ হয়েছে। তো দশকর্মার জিনিসগুলো মোটামুটি লিস্ট করে নিয়েছি, অনেকগুলো জিনিসই কিনতে হবে, ফুল ফল, তারপরে দশকর্মার জিনিস, নাড়ু, বলতে বলতে নাড়ুর দোকানেও চলে এসেছি, বিভিন্ন ধরনের নাড়ু, তারপরে আমাদের পাঁচ ভাজা দেওয়া হয় তো সেই ভাজাও কেনা হয়েছে। তারপরে গুটি গুটি পায়ে রাস্তা দিয়ে বাড়ির পথ।